রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার জীবনে যখন ইসলামের দাওয়াত দিচ্ছিলেন কোরাইশ কাফেরদের কাছে, তো এই মক্কার কাফেররা, কোরাইশরা যদিও মূর্তি পূজক ছিল, মূর্তি পূজা করত, কিন্তু দাবি দাওয়া করত তারা এমন, যেই দাবি দাওয়াটা ছিল এরকম যে আমরা আল্লাহকেও মানি, আমরা ইব্রাহিম নবীকেও মানি, যদিও মূর্তি পূজা করত। তাদের দাবি ছিল তারা মিল্লাতে ইব্রাহিম, আমরা ইব্রাহিমের অনুসারী। আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাম ওনাকে এমন একটা মর্যাদা দিয়েছিলেন, কোরআনুল কারীমের মধ্যে আছে অসংখ্য অগণিত পরীক্ষা আল্লাহ তাআলা ওনার নিয়েছিলেন। প্রতিটা পরীক্ষাই কঠিন পরীক্ষা, এবং সব পরীক্ষায় ইব্রাহিম আলাইহিস সালাম উত্তীর্ণ হয়েছেন। ছোট্টবেলা থেকে একেবারে মা বাপ দুইজনই মূর্তি পূজক, উনি তাদের বিরোধিতা করে আল্লাহকে ডাকছেন এবং মা বাপকে বুঝাইছেন। ওনার পিতা বলছেন, তুমি যদি মূর্তি পূজা ছেড়ে না দাও, আর আমার মূর্তির বিরোধিতা ছেড়ে না দাও, তাহলে আমি বাবা হয়ে লা আরজুমান্নাক, আমি তোমাকে পাথর মেরে মেরে ফেলব, ওয়াহজুরনি মালিয়া, এবং তেজ্য পুত্র করে বাড়ি থেকে বিতাড়িত করে দেব। এটা ছিল তখন ওনার পরীক্ষা, যে সম্পদ হারায় ফেলবে, বাপ মার সম্পর্ক বাড়ি ছাড়া হইতে হবে। এ সময় উনি এই পরীক্ষায় টিকছেন। উনি বলছেন, আব্বা, আমি আপনাকে এবং আপনি যত কিছুর পূজা করেন আল্লাহকে বাদ দিয়ে সব কিছুকে ত্যাগ করলাম। আতাজিলুকুম ওয়া মা তাদউনা মিন দুনিল্লাহ ওয়া আদউ রাব্বি, আমি শুধু আমার রব আল্লাহকেই ডাক দিলাম। অর্থাৎ আমি আপনাকে ছেড়ে দিতে রাজি, পরিবারও ছাড়তে রাজি, দুনিয়ার এই সমস্ত সম্পদ, কারণ তেজ্য পুত্র করলে তো সম্পদ পাবে না আর, এগুলো সব ছেড়ে দিলাম, তবে আমি শুধুই কেবল আমার আল্লাহকেই ডাক দিলাম। সুবহানাল্লাহ। আসা আল্লাহ আকুনা বিদুআ রব্বি শাকিয়া, তিনি বলেন আমি বিশ্বাস করি আমার আল্লাহকে ডেকে কেউ বঞ্চিত হয় না। সুবহান।
আল্লাহকে ডেকে কেউ মাহরুম হয় না, আল্লাহকে ডেকে কেউ ক্ষতিগ্রস্ত হয় না। তো এই যে দেখেন পরীক্ষায় উনি কি টিকছেন। নমরুদের সামনে যত হুমকি ধমকি দিছে সবাই মিলে একটা বাদশার সামনে বুক ফুলাইয়া তার বিরুদ্ধে, তার দেবতার বিরুদ্ধে বলা সমস্ত মানুষের সামনে চারটিখানি কথা না, খামখেয়ালি কথা না, বহুতই বড় সাহসের কথা। তো সেই সাহস রেখে তিনি কথা বলছেন। বিনিময়ে শেষ পর্যন্ত, মানে আমি সংক্ষেপে বলতেছি, শেষ পর্যন্ত ওই নমরুদ ফয়সালা দিছে ইব্রাহিমকে আগুনের কুণ্ডলিতে নিক্ষেপ করতে। তো এই তখনও পরীক্ষা, এই অবস্থাতেও তিনি এক মিনিটের জন্য মাথা নোয়ান না। নোয়াইছেন মাথা না, বরং তিনি আপনার স্পষ্টভাবে বলছেন, আগুনের কুণ্ডলিতে আমি পড়ে গেলাম, কোনো অসুবিধা নেই, তো বিনিময়ে আমি আল্লাহকে ছাড়তে রাজি না। আগুনে এই পরীক্ষায়ও তিনি সফলতার সাথে উত্তীর্ণ হয়েছেন। আগুনে কিছুই হয় নাই ওনার, আমরা সবাই জানি এটা। তিরাশি বা চুরাশি বছর বয়সে বহু কান্নাকাটির পরে ওনার কোনো ছেলে মেয়ে ছিল না, আল্লাহ তাআলা ওনাকে একজন ছেলে দান করছেন, ইসমাইল। এই ছেলেকে নিয়ে আল্লাহ তাআলা বড় ধরনের তিনটা পরীক্ষা নিছে এই ছেলের বেলায়। কয়টা বলেন? আগের দুইটা তো বললাম। ছোট্টবেলায় মা বাবার কে ছেড়ে আল্লাহকে কি করছে? ডাকছে। এরপরে নমরুদকে ছেড়ে, পুরা এলাকাকে ছেড়ে আগুনের কুণ্ডলিতে পড়েও কাকে ডাক দিছে? এরপরে যখন এই ছেলে দিল আল্লাহ, চুরাশি বছর বয়সে, বৃদ্ধের ধন, বহুদিনের কান্নাকাটি করে আল্লাহর কাছ থেকে এই ছেলেটা নিছেন উনি। এই উনাকে নিয়েই আল্লাহ তাআলা তিনটা পরীক্ষা নিছে। এক নম্বরে ছেলে দেওয়ার পরে আল্লাহ প্রথম আল্লাহ বলছে, ছেলে দিলাম, তবে তুমি তারে কোলে নিতে পারবা না, আদর করতে পারবা না, চুমা দিতে পারবা না, তোমার বিবি হাজেরা, বাচ্চাটা তার কোলে থাকবে, তুমি শুধু দেখতে পারবা, এটাই তোমার আমি আল্লাহ তাআলার আদেশ। আচ্ছা বলেন, কোলের বাচ্চা, একে তো আবার একমাত্র বাচ্চা, আবার এই বৃদ্ধ বয়সের সন্তান, আবার এত কান্নাকাটি করে অর্জিত সন্তান, বিনিময়ে আল্লাহ পাক এই বিধান কেমন কঠিন। আমার একটা ছয় মাসের মেয়ে বাচ্চা আছে, আমার মেয়ে তো এখনো আমি, আমার চারটা সন্তান এই মেয়েটা সহ, কিন্তু আমি তো রাতের তিনটা বাজে দুইটা বাজে যখনই বাড়িতে যাই, বাসায় যাই, ও বাচ্চার কাছে কতক্ষণ বসি, আদর করি। তাহলে এটা তো প্রতিটা বাবার ক্ষেত্রেই স্বাভাবিক। আর শুধু বাবা না, ছোট বাচ্চাকে আদর করতে চায় না এমন কে? কোলের বাচ্চা যারই হোক, প্রত্যেকটা মানুষই তাকে আদর করতে চায়। সেখানে আল্লাহ তাআলা নিষেধ করছে, ইব্রাহিম আলাইহিস সালাম মেনে নিছে, আল্লাহ আমি মানি, আমি আমার সন্তানের মহাব্বত ত্যাগ করলাম, আপনাকেই ডাকলাম। কিছুদিন পরে দ্বিতীয় পরীক্ষা, এ ছেলেকে নিয়ে আল্লাহ তাআলা বললেন, ইব্রাহিম, একদিন তো দরজায় দাঁড়াইয়া হইল দেখতে সুযোগ দিছি যে কমপক্ষে দেখতে পারো, এখন আর দেখার সুযোগও নেই। এই ছেলে এবং তার মা, মানে তোমার স্ত্রী হাজেরা, দুইজনকেই চোখের আড়াল করে একেবারে দূরে আমার নির্দিষ্ট জায়গায় ওখানে নিয়ে দিয়ে আসো, আর তুমি সেখানে থাকতে পারবে না, তুমি আইসা আবার এলাকায় ফিরে আসবা আর তাদেরকে দিয়ে আসবা আমার নির্ধারিত জায়গায়। এই দেখেন এটা কেমন পরীক্ষা। একদিন তো তো ঘরের মধ্যে হইলেও দেখতো, এখন সেটারও কি নাই, অনুমতি নাই। ইব্রাহিম আলাইহিস সালাম বলছে, আল্লাহ কোথায় দিয়ে আসবে? আল্লাহ তাআলা বললেন, জিব্রাইলকে পাঠাচ্ছি, জিব্রাইল আসবে, সেই তোমাকে দেখায় দিবে কোথায়। তো জিব্রাইল আলাইহিস সালাম দেখায় দিছে, পথে করে নিয়ে গেছে। যেতে যেতে আল্লাহর ঘর কাবা, মক্কা, এখন যে কাবা শরীফ, যেখানে কাবা শরীফের আপনারা যারা দেখছেন, চোখে দেখেন সরাসরি অথবা ছবিতেও দেখছেন, কাবা ঘর একটা তো ঘর, আর ঘরের পাশে আরেকটা অর্ধেক হাফ ওয়াল, অর্ধেক ওয়ালওয়ালা আরেকটা জায়গা আছে, এটার সাথেই, এটারে হাতিমে কাবা বল। এ এখানে নিয়া কাবা ঘরের পাশে এখানে রাখতে দিছে। সেখানে তখন একটা গাছপালা, তরুলতা, একজন মানুষ, এক ঢোক পানির কোনো ব্যবস্থা ছিল না, কিচ্ছু নাই, নাই যে নাই, একবারে নাই নাই। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার এই বিধান মেনে নিছেন। বিধান মেনে নিয়ে আল্লাহর হুকুমে আবার চলে আসছেন। এই পরীক্ষা কামিয়াব। সর্বশেষ সবচেয়ে বড় পরীক্ষাটা কি? কিছুদিন পরে আল্লাহ তাআলা বললেন, ইব্রাহিম, প্রথমত তোমাকে সন্তান দিছিলাম, কোলে নিতে দেই নাই, এখন দূরে চোখের আড়াল করে দিলাম। এইবার আমি আদেশ করলাম আমার দেওয়া সন্তান দুনিয়া থেকেই আড়াল করে দাও, তার মানে জবাই করে দাও, অর্থাৎ তারে আর দুনিয়াতেই থাকতে দেব না, জবাই করে দাও। কেমন কথা! এখন গল্প শুনতে তো আর বাস্তবতা এক কথা না। আপনি যেমন আমরা তো গল্প না শুনিয়ে, ঠিক নেই কথাটা, কিন্তু যিনি বাপ তিনি না বুঝতেছে হালাতটা কি। যার মা মরছে হেতে না বুঝে, যার বাপ মরছে সে না বোঝে কষ্ট। আমনে আমি তো এক লাইন বলে দিছেন, শুনছেন নি অমুকের বাপ মরছে, শেষ, এরকম আর কি। তো ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার এই হুকুমও পুরাপুরি মেনে নিছে, পূর্ণ মানছে। আয়শা ছেলেকে উপর করে, আপনারা মানে আমি সবটাই সংক্ষেপে বললাম, মিনার প্রান্তরে নিয়ে গিয়ে হযরত ইসমাইলকে রাজি করাইয়া উপর করে শোয়াইছেন এবং গর্দানের মধ্যে ছুরি রাখছেন, জবাই করতে চাইছেন। তখন আল্লাহ তাআলা বলছে, ইব্রাহিম আর লাগবে না, আমি তোমার কোরবানি গ্রহণ করে নিলাম, আমার পরীক্ষায় তুমি কামিয়াব। বহুবার তোমাকে আমি পরীক্ষা নিতে চাইছি, সবগুলোতে তুমি সমানভাবে গোল্ডেন এ প্লাস, মানে সবগুলোতে ভালো নাম্বার, তুমি কৃতকার্য। ওয়া ইদিবিতালা ইব্রাহিমা রব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন্না।
আল্লাহ তাআলা বলেন, আমি রব আমার ইব্রাহিমকে বারবার বিভিন্নভাবে বহু কথা বলে বলে পরীক্ষা নিয়েছি, প্রত্যেকবারেই সে ফাআতাম্মা, প্রতিটা পরীক্ষাকে সে পূর্ণতায় পৌঁছিয়েছে, কামিয়াব হয়েছে, গড়িমসি করে নাই। এ তখন আল্লাহ তাআলা বললেন, ক্বালা ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা। এটাই এখন এই কথাটা বলেই শেষ করছি। আল্লাহ তাআলা তখন বললেন, ইব্রাহিম, আজ থেকে আমি তোমাকে সমস্ত পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার বরকতে ফলাফল ঘোষণা করছি, কেয়ামত পর্যন্ত পৃথিবীর সমস্ত মানুষের জন্য আমি তোমাকে ইমাম বানায়া দিলাম। সবার কাছে তুমি স্মরণীয় থাকবা, সবার কাছে তুমি বরণীয়, সবাই তোমাকে শ্রদ্ধা আর সম্মানের নজরে দেখবে, এমন একটা ইমামের মর্যাদা আমি আল্লাহ তোমাকে দান করলাম। বলেন আলহামদুলিল্লাহ। এখন এইটা কেন বললাম? এটা এরপরে নামাজের পরে হবে, এই দূর জিঙ্গামু কিন্তু, ঠিক আছে ইনশাআল্লাহ।